হ্যাঁ দর্শক, জনময় live এ আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। আমি জান্নাতুর রহমান সরাসরি যুক্ত হয়েছি সোহরাওয়ার্দী উদ্যান থেকে। দেখানোর চেষ্টা করছি এখানকার বর্তমান পরিস্থিতি। দর্শক, আজ সকাল থেকেই রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে উচ্ছেদ অভিযান চলছে, এখনও কিন্তু সেই অভিযান পরিচালিত হচ্ছে। আগে গত পরশুদিন রাতে সোহরাওয়ার্দী উদ্যানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী কিন্তু খুন হয়েছে এবং তিনার এই খুন হওয়ার ঘটনার পরেই কিন্তু প্রশাসন নড়ে চড়ে বসেছেন এবং আমরা দেখেছি গতকাল রাতেও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সোহরাওয়ার্দী উদ্যানে তারা অভিযান চালিয়েছিল এবং সেখানে মাদক সেবীদেরকে ধরার জন্য। এবং আজ সকাল থেকে এখানে যে অস্থায়ী টং দোকানগুলো ছিল সেইগুলোর কিন্তু উচ্ছেদ অভিযান এই মুহূর্তে চলছে। পুরা উদ্যানের চারপাশে যত ছোট ছোট দোকান ছিল, বিভিন্ন স্থাপনা ছিল, অস্থায়ী স্থাপনা, সবগুলোই কিন্তু এভাবেই গুঁড়িয়ে দেওয়া হচ্ছে এবং অবশিষ্টাংশ সেগুলো সিটি কর্পোরেশনের ডাম্পিং ট্রাকে করে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। সেই দৃশ্য দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, আপনারা জানেন সোহরাওয়ার্দী উদ্যানে কিন্তু মাদকের একটা রমরমা বাণিজ্য কিন্তু চলতো এবং মাদক সেবীদের অভয়ারণ্যে পরিণত হয়েছিল এই সোহরাওয়ার্দী উদ্যান। প্রায় দিনে ছোটোখাটো বিভিন্ন দুর্ঘটনা কিন্তু এখানে ঘটতই এবং খুব নির্বিঘ্নে মাদক সেবীরা সোহরাওয়ার্দী উদ্যানে অবস্থান করতেন এবং তারা মাদক সেবন করতেন এবং অনেক অনেক অনৈতিক কর্মকাণ্ডও কিন্তু এখানে পরিচালনা করতেন। এর আগেও সেনাবাহিনী মাদক সেবী এবং মাদক ব্যবসায়ী যারা ছিলেন সোহরাওয়ার্দী উদ্যান কেন্দ্রিক, তাদেরকে ধরার জন্য অভিযান পরিচালনা করেছেন। বেশ কয়েকজনকে আটক করেছিলেন, মোবাইল কোর্টের মাধ্যমে তাদের বিভিন্ন মেয়াদে সাজা দেওয়া হয়েছিল এবং মাঝে মধ্যেই কিন্তু আমরা দেখি সোহরাওয়ার্দী উদ্যানে অভিযান চলে। তারপরেও সোহরাওয়ার্দী উদ্যানের যে অপকর্মগুলো চলে, মাদকের যে রমরমা ব্যবসা, মাদক সেবীদের যে অভয়ারণ্যে পরিণত ছিল, সেটি কিন্তু কোনোভাবেই নির্মূল করা যাচ্ছিল না। এবং গত পরশুদিন কিন্তু একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা কিন্তু ঘটে গেছে সোহরাওয়ার্দী উদ্যানে, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন মেধাবী আর শিক্ষার্থীকে কিন্তু ছুরিকাঘাতে খুন করা হয়। এরপরেই কিন্তু প্রশাসনের টনক নড়েছে এবং খুব জোরে সোরেই এই মুহূর্তে সোহরাওয়ার্দী উদ্যানে কিন্তু অভিযান চলছে এবং সোহরাওয়ার্দী উদ্যানের যেই অস্থায়ী স্থাপনাগুলো ছিল, যে টং দোকানগুলো ছিল, সেইগুলার আর উচ্ছেদ অভিযান কিন্তু শুরু করেছে সিটি কর্পোরেশন। এবং পুরা সোহরাওয়ার্দী উদ্যানের চারপাশে যত দোকান ছিল, অস্থায়ী দোকান করে যারা এখানে ব্যবসা করতেন, সেই দোকানগুলো কিন্তু ভেঙে দেওয়া হয়েছে এবং ধ্বংসাবশেষ যা ছিল সেগুলোও কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে এবং পুরা সোহরাওয়ার্দী উদ্যান জুড়েই কিন্তু এই অভিযান চলছে এবং এই অভিযান কিন্তু চলমান থাকবে। আপনারা দর্শক এই যে ফাঁকা জায়গাটি দেখছেন, এখানে কিন্তু শত শত ফাস্টফুডের দোকান আমরা দেখেছি এবং সকাল থেকে মধ্যরাত পর্যন্ত কিন্তু এই দোকানগুলোতে ভিড় লেগেই থাকতো। বিভিন্ন বয়সী মানুষ এখানে আসতেন, আড্ডা দিতেন, মাদক সেবীরা মাদক সেবন করতেন, অনেকেই অনৈতিক কর্মকাণ্ড করার জন্যও কিন্তু এখানে আসতেন। এবং সন্ধ্যার পরে সোহরাওয়ার্দী উদ্যানে ঢোকার ক্ষেত্রেও কিন্তু অনেককে নিরাপত্তা জড়িত শঙ্কায় ভুগতেন। এরপরেই আমরা দেখলাম একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা সোহরাওয়ার্দী উদ্যানে ঘটেছে। তারপরেই প্রশাসনের পক্ষ থেকে কিন্তু অভিযান কিন্তু চলছে, উচ্ছেদ অভিযান চলছে। এর আগে মাদক সেবীদের নির্মূল করার অভিযান চলতো এবং এবার আজ থেকে এখানে উচ্ছেদ অভিযান শুরু হয়েছিল এবং এই জায়গাটিতে যে অস্থায়ী দোকান, টং দোকানগুলো ছিল, সেই দোকানগুলো কিন্তু ভেঙে দেওয়া হচ্ছে। দর্শক আপনারা দেখছেন একদম বুলডোজার দিয়ে কিন্তু পুরা এখানকার যে দোকানগুলো ছিল, অস্থায়ী দোকানগুলো ছিল, প্রত্যেকটাই কিন্তু এখানে ভেঙে দেওয়া হচ্ছে। আপনারা সেই দৃশ্য কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন কিভাবে এই দোকানগুলোকে ধ্বংস করে দেওয়া হচ্ছে এবং ধ্বংসাবশেষ কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। অনেকেই আমরা দেখতে পাচ্ছি এখান থেকে ওই ধ্বংসাবশেষের বিভিন্ন খণ্ডাংশ তারা কিন্তু নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। দর্শক আপনারা দেখছেন এখানে উচ্ছেদ অভিযান পরিচালিত হচ্ছে এবং এখানকার যে ধ্বংসাবশেষ সেগুলোও কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। শত শত দোকান আমরা এই জায়গাটার মধ্যে দেখতাম। এই জায়গাটার মধ্যেই কিন্তু শত শত ফাস্টফুডের দোকান কিন্তু ছিল এবং অভিযান যাচ্ছে, যে দোকানপাটগুলো ধ্বংস করা হয়েছে সেই ধ্বংসাবশেষগুলোও কিন্তু সিটি কর্পোরেশন ট্রাকে করে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে এবং এখনও কিন্তু এই উচ্ছেদ অভিযান চলছে। এই মুহূর্তে মুক্ত মঞ্চের আশেপাশের যে দোকানগুলো ছিল সেগুলো উচ্ছেদ করা হয়েছে এবং এবার রমনা কালী মন্দিরের দিকে কিন্তু এই ডাম্পিং ট্রাকগুলো কিন্তু যাচ্ছে, সেখানেও উচ্ছেদ অভিযান চলবে। অর্থাৎ অস্থায়ী যে দোকানগুলো ছিল, এখানে যে আড্ডা বসতো একদম সকাল থেকে মধ্যরাত পর্যন্ত মানুষের যে আনাগোনা, মাদক সেবীদের যেই অভয়ারণ্যে পরিণত হয়েছিল সোহরাওয়ার্দী উদ্যান, সোহরাওয়ার্দী উদ্যানের নিরাপত্তা জোরদার করার জন্যই মূলত এই অভিযান কিন্তু চলছে এবং এই উচ্ছেদ অভিযান কিন্তু চলমান থাকবে এবং এখানে অভিযান কিন্তু চলবেই। দর্শক আমরা কিন্তু দেখতে পাচ্ছি সোহরাওয়ার্দী উদ্যানের যেই উচ্ছেদ অভিযান, সেই অভিযান কিন্তু চলমান রয়েছে। আমরা দেখছেন সোহরাওয়ার্দী উদ্যানের অভিযানের উচ্ছেদ অভিযানের যেই ধ্বংসাবশেষ, সেই ধ্বংসাবশেষগুলো কিন্তু এভাবেই কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। অবৈধ স্থাপনা কিন্তু উচ্ছেদ করা হয়েছে। এখানে যেই টং দোকানগুলো ছিল সেইগুলো কিন্তু উচ্ছেদ করা হয়েছে এবং এই উচ্ছেদ অভিযান কিন্তু চলমান রয়েছে। সোহরাওয়ার্দী উদ্যানের নিরাপত্তা নিশ্চিত করার জন্যই মূলত এই অভিযান কিন্তু চলছে। এই মুক্ত মঞ্চে কিন্তু দর্শক সন্ধ্যার পরে অনেক মাদক সেবীরাই কিন্তু এখানে আসে এবং তারা এখানে মাদক সেবন করে এবং খুব নির্বিঘ্নেই মাদক সেবীরা সোহরাওয়ার্দী উদ্যানের বিভিন্ন এলাকায় বিভিন্ন জায়গায় বসে বসে তারা কিন্তু মাদক সেবন করে থাকে এবং সন্ধ্যার পর এখানে কিন্তু মাদক সেবীদের একটা আখড়ায় পরিণত হয়। অসংখ্য মাদক সেবীরা তারা নিরাপদে মাদক সেবন করার জন্য সোহরাওয়ার্দী উদ্যানকে বেছে নেয় এবং নির্বিঘ্নে নিরাপদে মাদক সেবন করার জন্য তারা উদ্যানে আসে এবং অসংখ্য মাদক ব্যবসায়ীও কিন্তু তাদের ব্যবসা গড়ে তুলেছিল এই সোহরাওয়ার্দী উদ্যান কেন্দ্রিক। তারা মাদক বিক্রি করতে বিভিন্ন ধরনের, এর আগেও মাদক নির্মূল করার অভিযান চলেছিল। বেশ কয়েকজন মাদক ব্যবসায়ী, মাদক সেবনকারীকে কিন্তু আটক করা হয়েছিল। মূলত দর্শক, আপনাদের একটা বিষয় দেখাতে চাই, যেই বিষয়টিকে কেন্দ্র করে এই অভিযান কিন্তু চলছে, উচ্ছেদ অভিযান, তার মূল কারণ কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী সাম্য, তাকে ছুরিকাঘাতে হত্যা করা হয়। এই যে যেই জায়গাটি দেখছেন, ক্রাইম সিন দিয়ে যে জায়গাটিকে ঘিরে রাখা হয়েছে, এই জায়গাটিতেই কিন্তু দর্শক সাম্যের ছুরিকাঘাতে হত্যা করা হয়। এরপর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এই জায়গাটিকে কিন্তু ক্রাইম সিন ঘোষণা করেছেন এবং এভাবেই তারা কিন্তু ঘিরে দিয়েছেন। গত পরশুদিন রাতে রাত 12টার কিছুক্ষণ আগে উচ্ছৃঙ্খল কয়েকজন তারা সাম্যকে ছুরিকাঘাতে হত্যা করে এবং তার এই হত্যার ঘটনাকে কেন্দ্র করেই কিন্তু সোহরাওয়ার্দী উদ্যানের নিরাপত্তা জোরদার করার জন্যই এই উচ্ছেদ অভিযান চলছে এবং সোহরাওয়ার্দী উদ্যানে রাত 8টার পর কিন্তু কোনো বহিরাগত এবং কেউই অবস্থান করতে পারবে না, সেই ঘোষণাও কিন্তু দেওয়া হয়েছে। সিটি কর্পোরেশনের উচ্ছেদ অভিযান চলছে।